বিয়ের জন্য পাত্রী দেখাও শেষ, ঈদের পর হায়দ্রাবাদ থেকে বাড়ি ফিরলেই বিয়ে।
মায়ে বিয়া দিবার লাগি ও 2-4 দিন আগে কইনা উইনা দেখছইন, রমজানের পরে আইয়া বিয়া হইতো।
কিন্তু পবিত্র রমজান মাসেই সোমবার ইফতারের পর পেটের ব্যথায় হায়দ্রাবাদে আকস্মিক মৃত্যু হয় হাইলাকান্দির বছর 26-এর তরতাজা যুবক তফিকুল ইসলাম লস্করের। নগদ 50,000 টাকা দিয়ে সাহায্যের হাত বাড়ালেন বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী। কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে বাড়ি পর্যন্ত লাশ পৌঁছে দেওয়ার সমস্ত খরচ বহনের আশ্বাসও দিলেন বিধায়ক। বহিরাজ্যে কর্মরত তরতাজা যুবক ছেলের পাত্রী দেখা প্রায় শেষ। রমজান পরে বাড়ি ফিরলেই সম্পন্ন হবে বিয়ের অনুষ্ঠান। পাত্র এবং পাত্রী দুজনের বাড়িতেই আমেজের পরিবেশ। মাত্র 15-16 দিন পর ঈদুল ফিতর। সব কিছু ঠিকঠাক থাকলে ঈদের পরই জীবনের আরেক ধাপ বিয়ের পিঁড়িতে বসবেন আসামের হাইলাকান্দি জেলার ধলছড়া গ্রামের 26 বছর বয়সী তরুণ যুবক তফিকুল ইসলাম লস্কর। সোমবার ইফতার পর, অর্থাৎ সন্ধ্যার পর হঠাৎ করে পেটে ব্যথা অনুভব করেন তফিকুল ইসলাম। তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। চিকিৎসার পর পেটের ব্যথা কিছুটা সারলে রুমমেটরা নিয়ে আসেন রুমে। কিছুক্ষণ পর আবারও পেটের ব্যথা বৃদ্ধি হলে হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই রাস্তায় ইহলোক ত্যাগ করেন তফিকুল। হাসপাতালে পৌঁছার পর কর্তব্যরত চিকিৎসক তফিকুল ইসলামকে মৃত বলে ঘোষণা করেন। খবরটি শোনা মাত্রই তফিকুলের পরিবার, আত্মীয় স্বজন, পাত্রীর পরিবার সহ বিলাইপুর থানাধীন গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া। তফিকুলের মৃতদেহ বাড়িতে আনার জন্য পর্যাপ্ত টাকা না থাকায় চিন্তিত ছিলেন তফিকুলের পরিবার। তখন এলাকার কয়েকজন লোক আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর বাসভবনে উপস্থিত হয়ে সম্পূর্ণ ঘটনাটি জানালে বিধায়ক নগদ 50,000 টাকা দিয়ে আর্থিক সাহায্য করেন এবং শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে লাশ বাড়িতে আনার জন্য সব খরচ বহন করারও আশ্বাস দেন। খবরটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই অনেকে বিধায়ক নিজামের এই কৃতকর্মের জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছেন, তো কেউ বলছেন এটাই হচ্ছে বিধায়ক নিজামের মহানুভবতা।
আমার ভাইগনা তফিকুল ইসলাম লস্কর, ধলছড়া নিবাসী, FB forest village. Hyderabad কর্মরত অবস্থায় 3 বছর ধরে থাকে বেসরকারি কোম্পানি। হঠাৎ আইজ ইফতারের পরে তার পেটো, বুকে পেটে পিঠে বেদনা ধরছে, হসপিটাল লইয়া গেছইন। যাওয়ার পরে ডাক্তারে ইঞ্জেকশন দিছে, দিয়া বলে, "যাওগি, কোনো টেনশন করিও না।" তারা রুমও লইয়া আই গেছইন গিয়া, আওয়ার পরে আবারও তার বেদনা বাড়ি গেছে গিয়া। বাড়ার পরে তারে আবার লইয়া গেছইন হসপিটালো। যাওয়ার পরে ডাক্তারে তারে মৃত বলিয়া ঘোষণা করছে।
তার বাড়ি কই?
তার বাড়ি ধলছড়া।
এখন কিতা হইছে আপনারা?
এখন আমরা আলগাপুরের এমএলএ সাহেবর গেছে সাহায্য লাগি আইছি। একটু সাহায্য করে তাইন আমরার ভাইগনাটারে পৌঁছাইয়া দিতা। তাইন নিজে তান নিজ উদ্যোগে কইছইন 50,000 টাকা সাহায্য করছইন তাইন ক্যাশ আনার লাগিয়া।
মানে ঘরো আনার লাগি।
ঘরো আনার লাগিয়া।
মায়ে বিয়া দিবার লাগি ও 2-4 দিন আগে আইয়া কইনা উইনা দেখছেন, রমজানের পরে আইয়া বিয়া হইতো। এর মধ্যে আজকে ইফতারের পরে তার হঠাৎ পেটো বেদনা ধরছে, আর এর বাদে ডাক্তারের কাছে লইয়া গেছেন, আবার আইছেন, আবার বাদে খুব বেশি বমি হইছে। বমি হওয়ার বাদে আবার ডাক্তারের লগে গেছেন, নেওয়ার সময় রাস্তাত তার মৃত্যু হয়ে গেছে। হসপিটাল নেওয়ার পরে ডাক্তারে ঘোষণা করে দিছে মৃত। এরপরে আমরা পরিবারটা বড় অসহায়, আমার বইন আর বউ না। আমরা বিধায়ক সাহেবর অনো আইসলাম, হাজি আলগাপুর বিধায়ক হাজি নিজামুদ্দিন সাহেবর অনো আইসলাম। তো তাইন আমরারে ওটা হওয়ার পরে ক্যাশ 50,000 টাকা দিয়া সাহায্য করছেন আমরারে।
তফিকুল ইসলাম যে ছেলেটা হায়দ্রাবাদে মারা গিয়েছে, খুব গরিব ছেলে, তার মা বাবার অন্ন যোগানোর জন্য, মুখে অন্ন দিবার জন্য গিয়েছিল, কিন্তু লাস্ট পর্যন্ত সে মারা যায়। কিন্তু আনার মতো তারে যে বহন করার মতো এই ফ্যামিলির কোনো উপায় নাই। তাই আমার পাশে আসছিলেন আমার কাটলিছড়ার কিছু জনসাধারণ, কিছু লোক এসেছিলেন। ইনশাল্লাহ আমি 50,000 টাকা আমার তরফ থেকে সাহায্য করেছি ওনার লাশ করে আনার জন্য। আর শিলচর এয়ারপোর্টে আনার পরে আমি এখান থেকেও আমি একটা গাড়ি দিয়ে দিব, অ্যাম্বুলেন্স করে পৌঁছে দেব।